নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজি আর বাদাম দিয়ে দারুণ মজার মিষ্টি তৈরি করে দেখাবো। আর সুজি আর বাদাম দিয়ে যে এরকম মজার একটা মিষ্টি তৈরি করা হয়, সম্পূর্ণ রেসিপিটি না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর বানানো খুবই সহজ আর খেতে তেমনই মজার। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র। আর অরিত্র যে শুনেছে আজকে মিষ্টি করবে জেঠি, আজকে প্রথমেই চলে এসছে। আজকে কি হবে? হ্যাঁ বলো বন্ধুদেরকে, বলো কি হবে আজকে? মিষ্টি। মিষ্টির জন্য প্রথমে আমি এক বাটি চীনা বাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এই যে খুব সুন্দর খোসাটা উঠে যাচ্ছে। এবার নামিয়ে দেব। বাদাম হালকা ঠান্ডা করে নিয়েছি, এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। বাদামের খোসাটা ঝেড়ে আলাদা করে নিয়েছি। আর অরিত্র তখন থেকে বলছে বাদাম ভাজা খাবো, নাও না। এবার এই বাদামগুলো গুঁড়ো করে নেব। একেবারে গুঁড়ো করবো না, একটু গোটা গোটা ভাব থাকবে, সেই রকমভাবে গুঁড়ো করে নিতে হবে। খাওয়ার সময় বেশ মুখে পড়বে, খেতে ভালো লাগবে। ভালো বাদাম ভাজা, ভালো লাগছে? ঠিক এইরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। কড়াই দেবো এই বাটির এক বাটি সুজি। সুজিটা বেশ লাল লাল করে ভেজে নেব। এই মিষ্টিটা বানাতে একদমই সময় লাগে না, আর খেতে বন্ধুরা দারুণ লাগে।
সুজি ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দেবো গুঁড়ো করা বাদাম, এলাচের গুঁড়ো। এবার দেবো এই বাটি দু বাটি দুধ। ঠিক যতটা সুজি নিয়েছি ততটাই দুধ দিতে হবে। আর এই সুজিটা রান্না করার সময় উনানে জালটা একটু কম দেব। এবার দেবো 1 চামচ ঘি। সুজি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর আমি যে থালটায় ঢেলে নেবো সেই থালটায় ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু সমান করে দেব। এবারে সুজিটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবারে মিষ্টির জন্য চিনি শিরা করে নেব। তার জন্য এই বাটি দেবো হাফ বাটি চিনি আর দেবো হাফ বাটি জল। চিনির রসটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এই রসটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার মিষ্টিগুলো বরফির আকারে কেটে নেব। এবার রস মিষ্টির মধ্যে দিয়ে দেবো এইভাবে।
এবার মিষ্টিগুলো তুলে নেব। বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। একটা প্লেটে সাজিয়ে নিয়েছে। আর বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার তোর কটা খাবে? হ্যাঁ দুটো না। আমার তো এই বাদাম দেওয়া সুজির মিষ্টিটা খেতে দারুণ লাগে, দারুণ লাগছে খেতে। আর এই যে খাওয়ার সময় বাদামগুলো মুখে পড়ছে, আরও ভালো লাগছে। আর খেতে এতটাই নরম হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না স্বাদ। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে মিষ্টি রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।